গর্তের প্রায় 5 ফিট নিচে থেকে একটি 9-10 বছরের শিশু ছেলে, তার নাম শাকিল, তাকে উদ্ধার করতে সক্ষম হই। আমরা লাশ যথাযথ মর্যাদায় এবং আমাদের আইনি প্রক্রিয়ায় লাশ নিয়েছি। লাইনে আইনি পরবর্তী প্রক্রিয়া চলমান থাকবে এবং আমাদের তদন্ত কার্য চলমান থাকবে।
চাই না, আমরা ফাঁসি চাই, আমরা খাওয়ার বদল ফাঁসি চাই। ফাঁসি দিয়ে মারবেন। নাতি, আমার নাতি হয় ভাস্তির ছাড়া নাতি রে। আল্লাহ আল্লাহ কেমন পারিছে বলতে বাসে আল্লাহ, ও কায় রানি করি ডাকাইবে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
কর অমুক জায়গাটা কওয়া, তাতে ফোন কাটিয়ে দিয়েছে। আর এত চেষ্টা করি ফোন দেওয়ার, ভাইও তখন টেস্ট করছে, আর যাকে ফোন যায় না। যারা মারছে আর আমার সব ঠিক আছে, এখনও সাবা মারি নাই, কিছু করি নাই, আসি টাকা দিয়ে আসি অমুক জায়গা খালি এই কর।
এই বাড়ির যে সোহান আছে, সোহানের নামে এই মোবাইল নাম্বারটা পাওয়া যায়। তারপরে আমরা সোহানকে জিজ্ঞাসা করলে সোহান
যারা মারছে আসামি তার বাইরের পিছনে কবর থেকে গিয়ে পাইলাম টয়লেটের।
আমরা ফাঁসি চাই, ফাঁসি, আমার ছাওয়া মারছে, আমরা ফাঁসি, আর কিছু চাই না, আমরা ফাঁসি চাই।
নিখোঁজ 1টা 1:30টার পর থেকেই নিখোঁজ। নিখোঁজ হওয়ার পর মাগরিব পর্যন্ত খোঁজাখুঁজি করছে, পায় নাই। মাগরিবের পর ফোন আসছে, ওই যে ছেলেটা মার্ডার হয়েছে তার মার কাছে ফোন দিছে। ফোন দিয়া তার কাছে টাকা চাইছে 3 লাখ টাকা। এভাবে 4টা ফোন আসছে, কিন্তু কোন ঠিকানায় টাকাটা দেবে এই সময়টুকু দেয় নাই। ওই টাকার কথা বলিয়ে কাটিয়ে দিচ্ছে। পরে এলাকার লোক আর কি।
দিকে আমাকে আমার পিছনে দাঁড়ানো এই ব্যক্তি, আলামিন ওনার নাম, উনি আমাকে ফোন দিলেন, ওনার এই এলাকাতে 8-9 বছর 9-10 বছরের একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তী কিছুক্ষণ পর ফোন দিলেন একটা নাম্বার থেকে, যে সন্তান, যে ওই শাকিল ভিকটিম, শাকিলের মায়ের কাছে ফোন দিয়েছে যে তার কাছে 3 লাখ টাকা চায়। তখন আমাকে ওই নাম্বারটা দেওয়া হলো। আমি নাম্বারটা ট্র্যাকিং করলাম, ট্র্যাকিং করে আমি লোকটার ওই সোহানের মায়ের নামে আইডি কার্ড পেলাম। এসে সোহানের মা, সোহান এবং সোহানের বাবাকে আমি গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদেরকে সারা রাত ধরে আমি জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা আরেকজনের নাম বলে, আমি সিভিল টাইম দিয়ে তাকেও পিক আপ করি। করার পরে তাদেরকে আমরা জয়েন্ট ইন্টারোগেশন সেলে ডিবি থানা এবং আমাদের এডিশনাল এসপি স্যারের নেতৃত্বে, এসপি স্যারের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করি। করার পরে আমাদেরকে সে বলে যে লাশটা তাদের ঘরের পিছনে বাথরুমের পাশে গর্ত করে ইয়ে করা হয়েছে। তাকে তো আমরা আমাদের ওই অফিসে রেখে মোবাইলে তার মাধ্যমে লোকেশান নিয়ে আবার আমরা এখানে অপারেশন, আমি আসি প্রথম অপারেশন শুরু করি, এরপরে ডিবি আসে। আমরা মোটামুটি লাশটা উদ্ধার করতে সক্ষম হয়েছে শাকিলের। শাকিল তার বয়স 9 বছর, এই পার্শ্ববর্তী আনসারিয়া নুরানি মাদ্রাসা সে তৃতীয় শ্রেণীর ছাত্র। তার মা অন্ধ, তার বাবা চট্টগ্রাম থাকে। এটা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এই লাশকে আমরা যেটা দেখলাম, লাশের দুটো হাত বাঁধা পাটের রশি দিয়ে, গলার মধ্যে একটা পলিয়ার রশি দিয়ে, লাইনের রশি দিয়ে বাঁধা, একে রশি দিয়ে টেনে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। এটা তাকে হত্যা করে লাশ গুম করার জন্যে, আলামত গায়েব করার জন্যে।